চাল কুমড়া কত করে বেচতেছেন?
দশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা পিস বেচতেছি।
দশ টাকা পিস না? এই দশ টাকা পিস চাল কুমড়া বিক্রি হচ্ছে। তারপরে এই ধুন্দুল, চিচিঙ্গা এগুলো সবই দশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। কাঁঠাল কত করে বিক্রি করতেছেন কাকা?
হ্যাঁ,
কাঁঠাল কত করে বিক্রি করতেছেন?
কাঁঠাল পঁচিশ টাকা, তিরিশ টাকা।
টাটকা জিনিস পাওয়া যায়। কৃষক মাঠে থেকে সবজি নিয়ে আসে, বাড়ির গাছ থেকে আম, কাঁঠাল, পেঁপে, পেয়ারা, সবই টাটকা শাকসবজি এখানে পাওয়া যায়। হ্যাঁ, দাম অনেকটা কম, অনেকটা সাশ্রয় এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি দৌলতপুর নিরালী বাজারে। এই বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি, দুধ, মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে সবজি আজকে বাজারে উঠছে। যেখানে ধুন্দুল, চাল কুমড়া। কাকা ধুন্দুল কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা।
আর এই চাল কুমড়া?
হ্যাঁ, ওগুলো পনেরো টাকা, বিশ টাকা।
চাল কুমড়া কত করে? পনেরো টাকা, বিশ টাকা। অনেক দাম কম না?
কম। হ্যাঁ,
এই যে এখানে বিশ টাকা কেজি ধুন্দুল, চাল কুমড়া পনেরো টাকা, বিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এখানে ডাঁটা বিক্রি হচ্ছে। এই যে এখানে চাল কুমড়া বিক্রি হচ্ছে। চাল কুমড়া কত করে বেচতেছেন?
চাল কুমড়া বিশ টাকা, পনেরো টাকা, ঠিক আছে না?
বিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা পনেরো টাকা না?
হ্যাঁ,
বিশ টাকা পনেরো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এখানে একদম কচি ঢেঁড়স বিক্রি হচ্ছে। ঢেঁড়স কত করে বেচতেছেন?
বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা।
বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা করে না? একদম কম দাম। দেখতে পাচ্ছেন সবজি বিশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এখানে ধুন্দুল বিক্রি হচ্ছে, বেগুন বিক্রি হচ্ছে, যেখানে বিভিন্ন রকমের শাক বিক্রি হচ্ছে। এই যে এখানে একদম কচি কচি চাল কুমড়া, তারপর ঢেঁড়স, তারপরে এই যে এখানে ধুন্দুল বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
কুমড়া বিশ টাকা, দশ টাকা, ভেন্ডি বিশ টাকা, পাট শাক পুঁই শাক দশ টাকা, বিশ টাকা আড়ি।
একদম কম দাম না?
এই তো কম চলতেছে আলহামদুলিল্লাহ আর কি।
সবজির দাম খুবই কম। দেখতে পাচ্ছেন এই যে একদম দশ টাকা পনেরো টাকা কেজি সবজি বিক্রি হচ্ছে। এই যে এখানেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের শাক, বেগুন, তারপরে এই যে চাল কুমড়া। কাকা কত করে বেচতেছেন কোনটা?
দশ টাকা কেজি, দশ টাকা কেজি কলমি শাক, চার আটি বিশ টাকা।
সাড়ে বিশ টাকা না?
হ্যাঁ,
এই যে এখানে দশ টাকা কেজি বেগুন, তারপরে এই যে চাল কুমড়া দশ টাকা পিস।
বেগুন দশ টাকা কেজি, দশ টাকা পিস।
সকল ধরনের সবজি কিন্তু দশ থেকে পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে সবজি এখানে উঠছে। দেখতে পাচ্ছেন একদম এই মাঠের এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একদম সবজিতে ভরপুর। খুবই কম দামে এখানে সবজি বিক্রি হচ্ছে। এই যে এখানেও ধুন্দুল বিক্রি হচ্ছে। ধুন্দুল কত করে বেচতেছেন আপনি?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা কেজি না? দশ টাকা কেজি এই যে ধুন্দুল বিক্রি হচ্ছে। এই যে এখানে সুন্দর সুন্দর পুঁই শাক, তারপরে এই যে এখানে ঢেঁড়স, এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
মানে আর এর দাম হয় না, দাম দশ টাকা কেজি, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি না? এই দশ টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে, খুবই কম দাম। আপনারা এই বাজারে আসলে একদম সস্তায় এই শাকসবজি কিনতে পারবেন, খুবই কম দাম, এবং দুধ কিনতে পারবেন, মাছ কিনতে পারবেন।
এই যে এখানেও কাকা নিয়ে আসছে চাল কুমড়া, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর একদম কচি চাল কুমড়া, ধুন্দুল সবই একদম টাটকা, সকালবেলায় ছিঁড়ে নিয়ে আসছে। ধুন্দুল কত করে বেচতেছেন আপনি?
দশ টাকা।
দশ টাকা না? মানে দশ টাকা কেজি ধুন্দুল। প্রচুর পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন সবজি আজকে আমদানি হয়েছে, খুবই কম দাম। এই যে এখানে ঢেঁড়স নিয়ে আসছে কাকা, এই যে চিচিঙ্গা নিয়ে আসছে। চিচিঙ্গা এবং ঢেঁড়স কত করে আঙ্কেল?
ঢেঁড়স বিশ টাকা, সিজিঙ্গা বিশ টাকা।
চিচিঙ্গা এবং ঢেঁড়স বিশ টাকা কেজি না? এই বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে আসলে আপনারা একদম টাটকা শাকসবজি কিনতে পারবেন, খুবই কম দাম।
ভাই পঞ্চাশ টাকা দিবেন আপনি?
কত দাম করলেন কাঁঠাল আঙ্কেল?
পঞ্চাশ।
পঞ্চাশ না?
জি।
এই যে একদম গাছ পাকা কাঁঠাল পঞ্চাশ টাকা দাম করলেন উনি।
বাজারে অনেক টাটকা জিনিস পাওয়া যায়। কৃষক মাটি থেকে সবজি নিয়ে আসে, বাড়ির গাছ থেকে আম, কাঁঠাল, পেঁপে, পেয়ারা সবই টাটকা শাকসবজি এখানে পাওয়া যায়।
দামও অনেকটা কম দেখতে।
হ্যাঁ, দাম অনেকটা কম, অনেকটা সাশ্রয় এখানে।
হ্যাঁ, উনি যেটা বললেন এখানে বেশিরভাগই এই সবজি একদম গৃহস্থ নিজেদের ক্ষেত থেকে ওনারা তুলে নিয়ে আসে, এর জন্য দামটা কম। কারণ ব্যাপারীরা বিক্রি করলে সেক্ষেত্রে দাম বেশি হয়, কারণ ওনারা লাভ করে, এর জন্য। আপনারা এখানে আসলে একদম নিজেদের টাটকা শাকসবজি কৃষকের হাত থেকে সরাসরি কিনতে পারবেন। নিরালি এই বাজারে প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট মণ দুধ প্রতিদিন সকালে বিক্রি হয়। এখানে আট থেকে দশ জন ঘোষ আসে, এখানে দুধ কিনে নিয়ে তারপর বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এই যে সবাই দুধ কিনতেছে। কত করে নিলেন দুধ ভাই? সত্তর টাকা কেজি। সত্তর টাকা না? আজকে শুক্রবার এবং ঈদের আগে, এর জন্য দুধের দাম একটু বেশি। এমনিতে সাধারণত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে দুধ থাকে এই বাজারে। আটটার পর থেকে এইভাবেই দুধ আসা শুরু হয়। এখানে প্রচুর পরিমাণে দুধ আসে, দেখতে পাচ্ছেন এই যে বালতি ভরে ভরে দুধ নিয়ে আসছে। ঘোষেরা দুধ চেক করে এভাবে হাত দিয়ে তারপরে ওনারা কিনতেছে। এখানে আসলে এখানে আসলে একদম আপনারা ফ্রেশ গরু দুধ কিনতে পারবেন। এই যে ঘোষেরা এখান থেকে দুধ কিনে ঢাকা এবং অন্যান্য জায়গায় নিয়ে যায় এইভাবে। বড় ভাই, দুধ কত করে কিনতেছেন আজকে?
দুধ আজকে পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করতেছি, কিনতেছি।
এমনি কি পরিমাণ দুধ উঠে প্রতিদিন?
এখানে চল্লিশ পঞ্চাশ মতো দুধ উঠে।
কত করে যায় নর্মালি দাম?
নর্মালি আপনি পঞ্চাশ থেকে শুরু করে আশি পর্যন্ত, নব্বই পর্যন্ত যায়।
তাই এখানে ওনারা বললেন যে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ মণ দুধ পাওয়া যায়, ষাট থেকে সত্তর এরকম করে বিক্রি হয়। দুধ নিয়ে আসছিলেন আঙ্কেল?
হ্যাঁ, সত্তর।
কত করে বিক্রি করলেন? এমনিতে দাম যায় কত করে নর্মালি?
নর্মাল পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ চল্লিশ না? দেখতে পাচ্ছেন যে দুধ নিয়ে আসার সাথে সাথে এভাবে কলসে হাত দিয়ে ওনারা দুধ চেক করে।
কত ভাই? ষাট টাকা কেজি, পঁয়ষট্টি কেজি, ভাই পাঁচচল্লিশ। এই যে গ্রামে আসলে এরকম দৃশ্য দেখা যায়, দেখতে পাচ্ছেন এই যে এখানে মাছ, তারপর চাল কুমড়া, আবার গামছায় করে সবজি নিয়ে গেল। কি কি কিনলেন আজকে বাজার থেকে?
কুমড়া কিনলাম, চাল কুমড়া, তেলাপিয়া মাছ,
দাম কিরকম?
দাম দুশো বিশ। তেলাপিয়া
এই চাল কুমড়া দাম কিরকম?
চাল কুমড়াটা নিচে পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা। সবজি দাম অনেক কম না?
সবজির দাম কম।
এত করে বিক্রি করেন দুধ?
দুধ বেশি হলো পঁচপান্ন টাকা,
পঞ্চান্ন করে। এমনি কত করে যায় প্রতিদিন?
এমনি চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ দেয় কেন দিন।
চল্লিশ পাঁচচল্লিশ না?
বাংতি আনছেন না? না বাংতি
বিশা কলা বিশা কলা
না, এটা তো বেচা হয় না, আপনি নিয়ে যান তাহলে।
ওই কি দর কি দর?
বিসি কলা কত করে বিক্রি করেন?
দশ টাকা পনেরো টাকা।
দশ টাকা পনেরো টাকা না? এই যে বাজারে প্রচুর পরিমাণে বিচি কলা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যেখানে বিচি কলা বিক্রি হচ্ছে, এখানেও বিচি কলা বিক্রি হচ্ছে। এই যে এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। কাঁঠাল কত করে বিক্রি করতেছেন কাকা?
হ্যাঁ, কাঁঠাল পঁচিশ টাকা তিরিশ টাকা।
কাঁঠাল কত করে বিক্রি করতেছেন? পঁচিশ টাকা তিরিশ টাকা পিস।
হ্যাঁ, ছোট কাঁঠাল
এই যে পঁচিশ টাকা তিরিশ টাকা পিস কাঁঠাল বিক্রি হচ্ছে। এবং এই যে এখানে বিচি কলা কত করে বেচতেছেন?
দশ টাকা।
দশ টাকা।
দশ টাকা হালি না? দশ টাকা হালি এই যে বিচি কলা বিক্রি হচ্ছে। কাঁঠাল কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট। হ্যাঁ, আপনার গাছের?
গেছে।
এই যে বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছে, বড় সাইজের গুলা পঞ্চাশ ষাট টাকা পিস বিক্রি হচ্ছে। আপনি এটা কত নিলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? এই তিরিশ টাকা দিয়ে কাঁঠাল নিলেন। এটা কাকা দেখতে পাচ্ছেন এই যে বালতিতে করে কাঁঠাল নিয়ে যাচ্ছে। এখানে আম, কাঁঠাল এবং কলা সবই বিক্রি হচ্ছে, সবই আমাদের বাড়ির গাছের। এই বাজারে যে পুকুরের তাজা তাজা একদম বাটা মাছ, সরপুরি মাছ, তারপরে যে ছোট ছোট নওলা মাছ বিক্রি হচ্ছে। কাকা এগুলো কত করে বিক্রি করতেছেন?
এক লাখ ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি না? কোন জায়গার মাছ এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চলন বিলের মাছ ভাই।
মাছ না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে একশো ষাট টাকা কেজি এই মাছ বিক্রি হচ্ছে। এবং এই যে এই যেখানে আছে রুই মাছ, তারপরে তেলাপিয়া মাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
তেলাপিয়া মাছ বেচতেছে দুইশো করে, আড়াইশো তিনশো।
আর রুই মাছ আড়াইশো তিনশো না? এই যে এখানে রুই মাছ আড়াইশো তিনশো টাকায় এবং তেলাপিয়া মাছ দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যেখানে সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে, তারপর বাটা মাছ কত করে বেচতেছেন এই সিলভার কাপ এবং বাটা?
কি
সিলভার কাপ এবং বাটা কত করে বেচতেছেন?
এটা হলো একশো আশি, আর এটা হলো একশো টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, একশো টাকা করে না?
হ্যাঁ।
একশো টাকা করে সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে এবং এই যে বাটা বড় সাইজের গুলো একশো আশি টাকা করে বিক্রি হচ্ছে। বর্ষার সিজনে এইসব জায়গাতে প্রচুর মাছ পাওয়া যায়, এখন পানি নাই, শুকনা মৌসুমের জন্য মাছ একটু কম পাওয়া যায়। যা আছে পুকুরের এবং অন্যান্য জায়গার মাছ ওনারা চাষের মাছ নিয়ে আসে এই বাজারে বিক্রি করার জন্য। বর্ষার সময় এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। নিরালি বাজার আসতে হলে আপনারা সাটুরিয়া আসবেন, মানিকগঞ্জ সাটুরিয়া এসে তারপরে সিএনজিতে করে এই নিরালি বাজার আসতে পারবেন। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ শাকসবজি, দুধ, তারপরে মাছ এসব কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।